এই যে আফা, আপনার এই কাপড়টা কি সুতি নাকি ট্যাটন?
What nonsense, কাপড়ে হাত দিচ্ছিস কেন? ফকিন্নি কোথাকার।
ওই তুই কারে ফকিরনি কইলি? হ্যাঁ, কারে ফকিরনি কইলি? তুই ফকিরনি, তোর বাপ ফকিরনি। মোটকি বেডি, তুই জানোস আমি কেডা?
মোটকি? What nonsense, ছোট লোক কোথাকার।
ওই তুই আমার চুল কাজ কেমনে? হ্যাঁ, তুই দেখছিস তোর আমি কত লম্বা? আইসে হেনে, তুই খাড়া হেনে, তোর আমি দামি পোশাক পরে তোরে দেখাইতেছি। খাড়া মোটকি বেডি।
কোত্থেকে যে আসে এরা, ম্যানারলেস।
আমি বড় লোকের মতো থাকমু, খামু, ঘুমামু, তুই না থাইকা যা, বুঝছস?
কি রে চোর?
কিরে, তুই পুরো কলজারে আমার কাঁপায় দিছস। আমি জানতাম তুই যাবি। না দেখ তো আমার কেমন লাগতাছে এখনো, কবি আমার চোরের মতো লাগতাছে।
না না, এখন আর তোর চোরের মতো লাগতেছে না, তোর এখন একবারে বাটপারের মতো লাগতেছে।
তুই কি কখনো ভালো হবি না রে?
মনে হয় না হইতে পার মোরে। সেটা কত কত? তুই ড্রেস গুলা কই পাইছস? ভাইয়া কো ড্রেস নেই?
ও আছে, অনেক দামি দামি শাড়ি আর ড্রেসও আছে ওই যে ওদিকে। আমি আরো ভাবছিলাম যাওয়ার সময় তোর লেগে লয়ে যাবো। আচ্ছা যা, ওই যাতে লয়ে এলো, তোর আমি দান করে দিলাম, যা
তাহলে একটা শাড়ি পরে রাখি, কি কস?
যা। এই শোন না, আমি না সিনেমাতে দেখছিলাম বুঝছস, বড় লোকের বউয়েরা আছে না, জামাইয়ের টাই বাইন্দা দেয়। তুই আমার একটু টাইটা বাইন্দা দিবি? আমি না ভালো মতো বানতে পারি না।
কেন রে, তুই কি বড় লোক নাকি আমি তোর বউ? কোনটা?